বর্তমানে চোখের সমস্যা বা মাথা ব্যথার জন্য অনেককেই চশমা পরতে হয়। মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা টিভি স্ক্রিন অতিরিক্ত ব্যবহারের কারণে বেশিরভাগ মানুষেরই চশমা রয়েছে। চোখ ভালো রাখতে অনেকটা বাধ্য হয়ে চশমাকে জীবনের সঙ্গী করে নিতে হয়। দীর্ঘদিন চশমা পরে থাকতে থাকতে নাকের দুই পাশে দাগ হয়ে যায়, কিন্তু কোনো উপায় থাকে না এর থেকে রেহাই পাওয়ার। কিছু ঘরোয়া টোটকায় রয়েছে এই সমস্যার সমাধান। চলুন তবে জেনে নেওয়া যাক দাগ নির্মূল করতে কী কী পদক্ষেপ নেবেন। আলু ছোট ছোট করে কেটে থেতো করে রস বের করে নিন। এই রস নাকের পাশে লাগিয়ে 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। কাঠবাদামের তেল এই দাগ তুলতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক মাস লাগান। অ্যালোভেরা জেল অব্যর্থ ফল দেয় এই সমস্যায়। একেবারে সরাসরি বাড়ির অ্যালোভেরা গাছ থেকে এই জেল লাগালে বেশি ভালো উপকার পাবেন। মধু যে কোনো ক্ষত সারাতে খুবই কার্যকরী। নাকের পাশে দাগ কমাতে লাগান মধু। শশা কেটে নাকের পাশে লাগান, দাগ ধীরে ধীরে মিলিয়ে যাবে। তাই চশমা পরে যদি নাকের পাশে দাগ হয়েছে, তাহলে এই ঘরোয়া টোটকাগুলি মেনে চলুন।